আজকে আমাদের পর পুজো, যেটাকে আমরা বলি পৌষ সংক্রান্তির পুজো। তো এখন আমাদের এই বাড়ির সামনেই গাঁদা গাছে কত গাঁদা ফুল ফুটেছে। আমাদের কিন্তু কোনো ফুল বাইরে থেকে কিনতে হবে না, যেহেতু এই পৌষ সংক্রান্তি পুজোতে গাঁদা ফুলই লাগে। তো আমরা এখন সব ফুল তুলে নিচ্ছি। এখন দেখো পুরো গাঁদা গাছগুলো শিশিরে ভিজে আছে, কারণ এখন সবে সকাল 7টা, তাড়াতাড়ি উঠে পড়ে এখন আমরা ফুল তুলে নিচ্ছি। আর এই ফুল গাছটা কিন্তু আমাদের ছাদের উপরে, বেশিরভাগ ফুলই এখানে শুকিয়ে গিয়েছে, আর এখন যেগুলো শুকোয়নি সেই ফুলগুলো আমরা তুলে নেব। আর এই যে নিচের গাছ থেকে এই ফুলগুলো আমরা তুলে নিয়েছি। এখন আমাদের পুরো ঘর মা লক্ষ্মীর পায়ের পর দেওয়া হয়ে গেছে, আলপনা দেওয়া হয়ে গেছে, আর পুজোর জোগাড় করাও হয়ে গেছে। তোমাদের যাদের যাদের বাড়িতে পৌষ সংক্রান্তির এই পুজোটা আছে তোমরা নিশ্চয় জানোই যে এইভাবে ঝাউ ডাল আর গাঁদা ফুল ছড়িয়ে দিতে হয় পরগুলোর মধ্যে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। হওয়ার নেশায় উঠল মেতে দিক বধুরা ধানের খেতে। হওয়ার নেশায় উঠল মেতে দিক বধুরা ধানের খেতে। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়।
এখন কাকিমা এখানে ঠাকুর আঁকছে আর আমার মা পুজোর জোগাড় করছে। আর আমার যা যা জোগাড় করার, যা যা করার সব করা প্রায় হয়ে গিয়েছে, তাই আমি একটু ভিডিও করছি। তো এখানে একটা নিয়ম আছে, এখন মা কাকিমারা মিলে করবে, তারপরে বাউন ঠাকুর এসে পুজো করবে। আগে মা কাকিমারা নিয়মটা পালন করবে।
এবার চলে যাবেন, আরেকবার ঘুরে এসেছো।
মাথায় এসে চলে যাও।
তিনবার এলে এবার সোজা চলে যাবো, হ্যাঁ?
কোন দিকে যাবো, ঘরে?
হ্যাঁ, ঘরে। বলছো, ওইটা বলে বলে যাও।
বাউন ঠাকুর এসে গিয়েছে, পুজোর জোগাড় প্রায় হয়ে গিয়েছে, এক্ষুনি পুজো শুরু হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, প্রায় তাড়াতাড়ি হয়ে যাবে পুজোটা।
জনার্দনায় নমঃ দদৌ বিষ্ণবে নমঃ। ওম সর্বন্তরাসুচিবাচিত মাধব রাচিত মাধবম সর্বমঙ্গলং করণং প্রদং শুভং নারায়ণ নমস্কৃতং। ওম খর্বং স্থূলধন্মগজেন্দ্রবদনম লম্বোদরং সুন্দরং প্রসন্নং ধনুগজলুব্ধম এতমধিপতি দেবায় শ্রী গোবিন্দায় নমো নমঃ। চলে যাও, আমি এদের বাড়ি সেরে তোমাদের বাড়ি চলে যাচ্ছি।
তো পুজো প্রায় শেষ এখানে, এবার আমাদের আজকে পিঠে হবে। তো ভিডিওটা এইটুকু, ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সবাইকে।